এদিকে লক্ষ্মীর ভান্ডারে আবারও বিপত্তি, 4 বছর ধরে অন্যের অ্যাকাউন্টে ঢুকছে টাকা, এমনই অভিযোগ চন্দ্রকোনার বাসিন্দা সাবানা খাতুনের। প্রশাসনকে তিনি জানিয়েছিলেন কিন্তু কোনো লাভ হয়নি, এমনই অভিযোগ করছেন সাবানা খাতুন। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, লক্ষ্মীর ভান্ডারে বিপত্তি ফের একবার, 4 বছর ধরে অন্যের অ্যাকাউন্টে ঢুকছে টাকা, এমনই অভিযোগ চন্দ্রকোনার বাসিন্দা সাবানা খাতুনের। ঠিক কি অভিযোগ করছেন তিনি শোনাবো আপনাদের।
লক্ষ্মী ভাণ্ডারের সমস্যা বলতে আমি 2021 সালে দুয়ারে সরকারের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প জমা করেছিলাম, কিন্তু আমার হচ্ছে না। 2021 থেকে 24 পর্যন্ত আমি জমা করেছি, তাতেও হচ্ছে না। আর মাস দুয়েক আগে আমি আবার লক্ষ্মী ভাণ্ডার জমা করেছি, তারপরে বলছে তোমার লক্ষ্মী ভাণ্ডার হয়ে গেছে। দিয়ে সেটা নিয়ে আমরা বিডিও অফিসে যাই। বিডিও অফিসে যেয়ে জানতে পারলাম যে লক্ষ্মী ভাণ্ডারটা আমার হয়ে গেছে, কিন্তু আমার অ্যাকাউন্টে পয়সা ঢুকছে না, অন্য একজনের অ্যাকাউন্টে পয়সা ঢুকছে।
কথা বলবো, চম্পক দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। চম্পক, আমরা শুনছিলাম সাবানা খাতুনের অভিযোগ, তিনি অভিযোগ করছেন যে অন্যের অ্যাকাউন্টে টাকা ঢুকছে এবং প্রশাসনকে তিনি জানিয়েছেন, তারপরও কোনো লাভ হয়নি।
হ্যাঁ দেখো, একদমই তার যা বক্তব্য, যা অভিযোগ রয়েছে যে 2021 সালে যে প্রথম যে দুয়ারে সরকার, সেখানে এই লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছিল এবং পরবর্তীকালে একাধিকবার যেহেতু তার মনে হয়েছিল যে তার লক্ষ্মীর ভান্ডার হয়তো গ্রান্টেড হয়নি, সেই কারণে একাধিকবার দুয়ারে সরকারের লক্ষ্মীর ভান্ডারের ফর্ম তিনি জমা করেছেন। পরবর্তীকালে মাসখানেক আগে তিনি বিষয়টা খোঁজ খবর নিয়ে জানতে পারেন বিডিও অফিসে একজন স্টাফের কাছ থেকে যে তার লক্ষ্মী ভান্ডার যে প্রকল্প যেটা রয়েছে সেটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে এবং তাকে টাকা কিন্তু 2021 সাল থেকেই সেই টাকা ঢুকছে। এবং সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে মানিককুণ্ডু গ্রামের যে একজন বাসিন্দা, তারও নাম হচ্ছে সাবিনা খাতুন, তার এই অ্যাকাউন্টে সেই টাকা কিন্তু এই 4 বছর ধরে ঢুকে যাচ্ছে। এরপরেই লিখিতভাবে তিনি দরখাস্ত করেছেন বিডিও অফিসে, কিন্তু যেটা অভিযোগ রয়েছে যে এরপরেও যখন ডাকা হয়েছে বিডিও অফিসে লক্ষ্মী ভান্ডার যিনি দেখেন সেই আধিকারিক তিনি দেখেছেন, গেছেন, কিন্তু কোনো সুরাহা কিন্তু এখনো পর্যন্ত তিনি পাননি। যদিও পঞ্চায়েত সমিতির সভাপতির সাথে আমরা কথা বলেছিলাম, তিনি যেটা বলছেন যে তার কাছে কেউ আসেনি, সে তিনি তার কাছে যদি আসে তাহলে বিষয়টা তিনি খোঁজ খবর নিয়ে বিষয়টাকে তিনি এই ঘটনার ব্যবস্থা করে দেবেন। তবে একটা প্রশ্ন উঠছে যে কি করে একজনের অ্যাকাউন্টে আরেকজনের অ্যাকাউন্টে টাকা ঢুকছে, এটা একটা সরকারি গাফিলতি, এমনটা কিন্তু অভিযোগ উঠে আসছে।
একেবারে গাফিলতির অভিযোগ সামনে আসছে চম্পক, নজর রাখো, ধন্যবাদ তোমার। প্রশাসনের জানিয়েও কোনো লাভ হয়নি এমনই অভিযোগ করছেন সাবানা খাতুন। ঠিক পঞ্চায়েত সদস্যের তরফ থেকে কি বলা হচ্ছে এই বিষয়ে শোনাবো আপনাদের।
দেখছি, ওনাকে আমার সাথে যোগাযোগ করতে বলবেন, আমি যতদূর চেষ্টা করব তাড়াতাড়ি একটু ওটা করে দেওয়ার জন্য।
সরি ম্যাডাম, আমি ভুল করে গেলাম। আচ্ছা আচ্ছা।
আমি ডাকবো স্টাফকে, যিনি দেখেন Lakshmir Bhandar, ওনাকে ডেকে যাতে উনি ওনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে তার ব্যবস্থা করে দেবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।